তারকেশ্বর মন্দির, যা তারকনাথ মন্দির নামে পরিচিত, পশ্চিমবঙ্গের হুগলি জেলায় তারকেশ্বর শহরে অবস্থিত এই বিখ্যাত মন্দিরটি। যে মন্দিরটি প্রধান দেবতা হলেন ভগবান শিব, যিনি তারকনাথ নামে পূজিত হন। জয় বাবা তারকনাথের জয়। নমস্কার, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি বাবার কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বটিতে আলোচনা করব তারকেশ্বর মন্দিরের এক অলৌকিক কাহিনী সম্পর্কে। আশা করছি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। সম্পূর্ণ ভিডিওটিতে জুড়ে থাকার অনুরোধ রইল। ভারতবর্ষের যে কয়েকটি জাগ্রত মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম একটি মন্দির হল দেবাদিদেব Mahadev এর এই তারকেশ্বর মন্দির। মনে করা হয় যে এই মন্দিরে যদি কোনো ভক্ত মানসিক করে বাবা ভোলানাথের পূজা দেন, তাহলে তার সকল মনস্কামনা নিশ্চিতরূপে পূর্ণ হয়। তাই দূর দূরান্ত থেকে ভক্তদের আনাগোনা সারা বছর ধরে লেগেই থাকে এই মন্দিরের মধ্যে। তবে বিশেষ করে লক্ষ্য করা যায় যে শ্রাবণ মাসের প্রত্যেকটা দিন, শিবরাত্রির দিন এবং চৈত্র সংক্রান্তির দিন এবং প্রত্যেক সোমবার লক্ষ লক্ষ ভক্তের উপস্থিতি লক্ষ্য করা যায় এই তারকেশ্বর শিব মন্দিরে। কি এমন আছে এই প্রাচীন শিব মন্দিরে? কেনই বা দেশ বিদেশ থেকে বিপুল ভক্তের সমাগম হয় এই মন্দিরে? এই মন্দিরের পিছনে লুকিয়ে রয়েছে এক পৌরাণিক কাহিনী। পৌরাণিক বিশ্বাস অনুসারে ষোড়শ শতাব্দীর শেষ দিকে হুগলি জেলার রামনগর অঞ্চলে বিষ্ণুদাস নামে এক স্থানীয় ক্ষত্রিয় রাজা রাজত্ব করতেন। রাজার ভাই ছিলেন ভারমল্ল। তিনি ছিলেন সংসার বিভাগী যোগী। তখন সেই অঞ্চলের নাম ছিল তারপুর। বিষ্ণুদাসের ভাই ভারমল্ল রোজ বনে যেতেন, ফলমূল এবং মধু সংগ্রহ করতেন। প্রায়ই তিনি লক্ষ্য করতেন একটি বড় কালো রঙের শিলাখণ্ডের উপর গাভীরা এসে দুধ দিয়ে যায়। এই অদ্ভুত ঘটনা তিনি তার দাদাকে বলেন। শিবভক্ত বিষ্ণুদাস বনে এসে এই দৃশ্য দেখে শিহরিত হন। রাজা ভারমল্ল তখন ওই শিলাস্তম্ভকে শিবলিঙ্গ রূপে রামনগরে এনে প্রতিষ্ঠা করার উদ্যোগ নেন। কিন্তু অনেক মাটি খুঁড়ে পাথর মূল অংশ খুঁজে পাওয়া গেল না। তারপর জনশ্রুতিতে জানা যায় সেই সময় কোনো এক রাত্রে রাজার ভাই ভারমল্ল স্বপ্ন দেখেন স্বয়ং শিব তাকে জানাচ্ছেন যে তিনি তারকেশ্বর শিব। তিনি ওই বন থেকে গয়া ও কাশী পর্যন্ত ছড়িয়ে আছেন, সুতরাং তাকে তারপুরের জঙ্গল থেকে উচ্ছেদ না করে ওখানেই তাকে প্রতিষ্ঠা করা হোক। এরপর স্বপ্নাদৃষ্টি ভারমল্ল এবং মুকুন্দরাজ রাজার সহযোগিতায় বন কেটে পরিষ্কার করে তারপরেই ওখানেই পাথরের স্তম্ভের উপর একটি মন্দির নির্মাণে ব্রতী হন। মুকুন্দ ঘোষকে শিবের সেরা পুজো করবার ভার অর্পণ করা হয়। তিনিই হলেন তারকনাথের প্রথম সেবক।
বিষ্ণুদাসের মৃত্যুর পর রাজা হন ভারমল্ল। যখন মুকুন্দরাম মারা গেলেন সেই সময় ভারমল্ল 1729 খ্রিস্টাব্দে তারকেশ্বর মঠের প্রতিষ্ঠা করেন। সেই মঠে মহন্ত নির্বাচনে হন দশনামী শৈব সম্প্রদায়ের মায়াগিরিকে। পরবর্তীতে সেই মায়াগিরির হাতেই মঠের দায়িত্বভার তুলে দেন রাজা ভারমল্ল। এটাই ছিল তারকেশ্বর শৈবতীর্থের প্রতিষ্ঠার ইতিহাস এবং পুরাণের মিশ্রিত এক কাহিনী। ভারতবর্ষের পশ্চিমবঙ্গে তারকেশ্বর শহরের একটি প্রধান তীর্থস্থান, যেটি নির্মিত হয়েছিল 1729 খ্রিস্টাব্দে। মন্দিরটি বাংলার মন্দির স্থাপত্যের একটি আটচালা কাঠামো, যার সামনে রয়েছে একটি নাট মন্দির। কাছে রয়েছে মা কালী এবং দেবী লক্ষ্মী নারায়ণের একটি মন্দির। শিব মন্দিরের উত্তর দিকে অবস্থিত একটি দুধ পুকুর, যেখানে স্নান করে প্রার্থনা করলে পূর্ণ হয় ভক্তের বিশেষ মনস্কামনা। শিবপুরাণ অনুসারে এটি 64টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। বাবা তারকনাথ, যাকে বাবা তারকেশ্বর বা বাবা তারকেশ্বর নাথ বলে পরিচিত, তিনি হলেন ভগবান শিবের এক হিংস্র রূপ, যিনি সমুদ্র মন্থনের সময় বিষ পান করেছিলেন। তারকেশ্বর নাথ হলেন ভগবতী তার স্বামী। তার শিবলিঙ্গটি তারাপীঠ থেকে কয়েক কিলোমিটার দূরে বাংলায় অবস্থিত। তিনি তার ভক্তদের এমন সুস্বাস্থ্য এবং জীবনদান করেন যা থেকে যে কোনো কিছু অর্জন করা সম্ভব। কথিত আছে যে যারা তারা বা তারকের প্রকৃত ভক্ত, ভগবতী তারা সেই ভক্তকে স্তন্য পান করার এবং তারপর ভক্ত মোক্ষ বা মোক্ষ লাভ করতে পারে। তবে এই মন্দিরে পোশাকের জন্য রয়েছে বিশেষ বিধিনিষেধ। সকল বয়সের পুরুষদের বাধ্যতামূলকভাবে তাদের শার্ট বা ভেস্ট খুলে ফেলতে হবে এবং খালি শরীরের উপরের অংশ নিয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। তাদের কোমরের উপরে কোনো রকম পোশাক পরার অনুমতি নেই। হুগলির এই তারকেশ্বর মন্দির বঙ্গদেশের অতি প্রাচীন একটি শিব মন্দির। ভক্তের ভগবান দেবাদিদেব Mahadev স্বয়ং এখানে বিরাজমান। হুগলির তারকেশ্বরে বাবা তারকনাথ বিরাজ করেছে রজ এবং তম গুণমিশ্রিত হয়ে। এখানে মহেশ্বর শিব মানুষের সকল কামনা বাসনা পূরণ করে। তাই দূর দূরান্ত থেকে এই মন্দিরে ভক্তের আনাগোনা লেগেই থাকে সারা বছর। কথিত আছে যে মন্দিরের উত্তর দিকে যে দুধ পুকুর রয়েছে, সেই পুকুরে ডুব দিয়ে স্নান করলে নাকি যাবতীয় মনস্কামনা পূর্ণ হয়। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অর্ধাঙ্গিনী তথা শ্রী শ্রী মা সারদা দেবীও একাধিকবার এই মন্দিরে পূজা দিতে এসেছিলেন। ভক্তরা বিশ্বাস করে যে এখানে নিয়মিত পূজা এবং মানত করলে ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়, সকল দুঃখ কষ্ট দূর হয় এবং সকল মনের আশা পূর্ণ হয়। এবার আসি srabon_mash এ কেন ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে আসে ভগবান শিবকে জল নিবেদন করার জন্য। বাংলার সবথেকে প্রাচীন মন্দিরগুলির মধ্যে সবথেকে প্রাচীন মন্দির হলো এই তারকেশ্বর মন্দির।
যা বাংলার চালা সংস্কৃতির নিদর্শন হিসাবে বেশ গুরুত্বপূর্ণ এই মন্দিরটি। তাছাড়াও তারকেশ্বরের শিবলিঙ্গের একটা আলাদা মহিমা রয়েছে। এছাড়াও মন্দিরের মধ্যে লুকিয়ে রয়েছে বিভিন্ন পৌরাণিক কাহিনী, যেগুলো সম্পর্কে আগেই আলোচনা করলাম। তবে সামনে যে পুকুরটি রয়েছে সেটি অত্যন্ত পবিত্র পুকুর। সেই পুকুরটি সম্পর্কেও আগে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করেছি। মানা হয় যে এই জলেই একটা আলাদা মহিমা আছে। এই সব নানা কারণের জন্যই শ্রাবণ মাসের প্রতি সোমবার প্রচুর মানুষ ভিড় করে এই তারকেশ্বর মন্দিরে। এছাড়াও শ্রাবণ মাসের প্রতি সোমবার থাকে বিশেষ পূজা এবং উৎসবের আয়োজন। তাই এই বিশেষ 4 দিন মানুষ পূর্ণ স্থানে ভিড় জমান। এমনিতেই সোমবার হলো মহাদেবের প্রিয় দিন এবং srabon_mash নিয়ে প্রচলিত রয়েছে নানা গল্প কথা। এটি ভগবান শিবের জন্ম মাস হিসেবে বিবেচিত। বিভিন্ন কারণের জন্য এই শ্রাবণ মাসের সোমবারগুলি খুবই গুরুত্বপূর্ণ। মানা হয় যে শ্রাবণ মাসের এই সোমবারগুলিতেই শিবের আরাধনা করলে মহাদেবের আশীর্বাদ থেকে কখনো বঞ্চিত হন না ভক্তরা। তার উপর যদি Tarakeswar মতো পবিত্র স্থানে ভগবান শিবের আরাধনা করা হয় তাহলে তো কোনো কথাই নেই। বিশেষ কিছু সুফল পাওয়ার জন্য তাই ভক্তরা শ্রাবণ মাসে এই মন্দিরে ভিড় জমান। মনে করা হয় বাড়ির কোনো কঠিন রোগে আক্রান্ত স্বাস্থ্য উন্নতির জন্য ভগবান শিবের পূজা করলে, শাস্ত্রমতে এই শ্রাবণ মাসে মহাদেবের আরাধনা করলে স্বাস্থ্য ভালো থাকে, নানা রকম রোগ থেকে দূরে থাকা যায়, পাশাপাশি গ্রহ দোষ থেকে মুক্তি পাওয়া যায়। তাই দর্শক বন্ধুরা, সকল সমস্যা থেকে মুক্তি পেতে বাবা মহাদেবের শরণাপন্ন হন। বাবা তারকনাথ, যিনি সকল বিপদ থেকে রক্ষা করবেন তার ভক্তদের। দর্শক বন্ধুরা, পর্বটি আজ এই পর্যন্ত ছিল। আশা করছি এই পর্বটি আপনাদের সমৃদ্ধ করেছে। আপনি যদি মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে হর হর Mahadev লিখে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্ব নিয়ে। ধন্যবাদ ভিডিওটিতে জুড়ে থাকার জন্য। হর হর Mahadev.